আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আজকে তোমাদেরকে আমি একটা অন্যরকম রেসিপি করে দেখাবো, সেটা হচ্ছে ফ্রিজের কোণে আমার পরে থাকা কিছু মাছ দিয়ে আজকে আমি একটা মজার রান্না করব, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই রান্না করতে কি কি লাগবে সেটা তোমাদেরকে দেখাবো। আসো বন্ধুরা, এখন আমরা চুলাটা জ্বালিয়ে দিয়েছি। এখন পানি দিয়ে এই মাছগুলোকে আগে সিদ্ধ বসাই দিব। মাছগুলো কিন্তু আমি আগে থেকেই ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এটাকে সিদ্ধ বসাই দিব। মাছগুলোকে উঠিয়ে কাটা ছাড়িয়ে নেব। একদম কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছগুলো উঠিয়ে নেব। এখন আমি মাছগুলোর কাটা ছাড়িয়ে নেব। এ দেখো, আমার কিন্তু মাছের কাটা একদম পুরোপুরি বাছা শেষ। সবগুলো কাটা আমি সুন্দরভাবে বেছে নিয়েছি। এখন আমি এটাকে মিক্সিতে দিয়ে মিক্স করে নেব। এটার মধ্যে দিয়ে দেব কয়েক কোষ রসুন আর কাঁচামরিচ আর একটু আদা। আমার কিন্তু ব্লেন্ড করা শেষ। একটা মরিচ ভেঙে এই দেখো, অনেক সুন্দর হয়েছে কিন্তু। এই মাছের পুরের মধ্যে দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো একটু হলুদের গুঁড়া, দিয়ে দেবো পরিমাণ মতো ধনিয়া গুঁড়া, আর দিয়ে দেবো মরিচের গুঁড়া। এখন এটাকে সুন্দরভাবে মাখিয়ে নেব। আর আদা রসুন কিন্তু আমি এর মধ্যে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এখন নিয়ে নেবো হাতে তালুতে একটু তেল। তেলটা মিক্স করে এখন এটাকে আমি সুন্দরভাবে গোল গোল শেপ করে নেব। আর এদিকে দেখো, এদিকে কিন্তু আমি এটা ভাজার জন্য তেল গরম দিয়ে দিয়েছি। এই দেখো, সুন্দরভাবে একটা একটা করে আমি এইভাবে একে একে সবগুলো বানিয়ে নেব। সবগুলো মাছের পুর এরকম ভাবে গোল গোল বানিয়ে নিয়েছি। এখন আমি তেলে ভেজে নেব। কিন্তু সবগুলো একদম তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এটাকে এখন একদম লালচে লালচে করে ভেজে নেব। এরকম লালচে লালচে করে আমরা ভেজে নেব সুন্দরভাবে। এখন এটাকে আমি উঠিয়ে নেব।
লাগবে। আমার কিন্তু ভাজা শেষ, আমি এটাকে এখন রান্না করে নেব। মাছ ভাজা তেলে কিন্তু আমরা রান্না শুরু করে দিব। এর জন্য আমি আগে দিয়ে দেব দারচিনি, এলাচ আর লবঙ্গ। এখন দিয়ে দেব পেঁয়াজ। এখন দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ বাটা। লালচে লালচে করে ভেজে নেব পেঁয়াজ বাটা, কাঁচা পেঁয়াজ। এখন এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন একটু পানি দিয়ে দিব। আর এই আদা রসুনের যাতে কাঁচা গন্ধ না হয় এই জন্য এটাকে ভালোভাবে কষিয়ে নেব। একদম তেল উঠে আসা পর্যন্ত আমরা এটাকে কষাবো। হাই ভাই, কি খবর?
না, অনেক সুন্দর হয়েছে। হুম।
এই দেখো আমার কিন্তু মশলার মধ্যে থেকে তেল উঠে আসছে। এখন আমি এর মধ্যে গুঁড়া মশলাগুলো এক একে অ্যাড করে দেবো। এর মধ্যে দেবো লাল মরিচের গুঁড়ো এক চামচ, তারপরে দেবো হলুদের গুঁড়ো এক চামচ, ধনিয়া গুঁড়ো হাফ চামচ। এটাকে এখন সুন্দরভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। পানি, পরিমাণ মতো টক দই। হুম, এটাকে এখন উঠিয়ে নাড়াচাড়া দিয়ে এখন এই মাছের কোপ্তাগুলো আমি এখানে দিয়ে দেব। এখন এটাকে ঢেকে রেখে দেব। এখন একটু দিয়ে দেবো চিনি, যেহেতু আমি টক দই ব্যবহার করেছি এর জন্য চিনি দিয়ে দিলাম এক টেবিল চামচ ঘি।
হালকা গুঁড়া দুধ দিবা নাকি?
আমার তরকারি একদম রেডি।
এটা আমার রান্নার ফাইনাল লুক। বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আর হ্যাঁ, আমার চ্যানেলটি কিন্তু লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না। বাই বাই বন্ধুরা, সবাই ভালো থেকো।